তরঙ্গ মিলায় যায় তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া যায় কুসুম ফোটে, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ। নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবনে নদীতে কাঁকড়া ধরতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছিল, আজ তার শেষ পর্ব নিয়ে আপনাদের সাথে। প্রকৃতির অমোঘ সৃষ্টি, তাই জন্মমৃত্যু যেন দুজনেই দুজনের সম্পূরক। আর তাই হয়তো প্রকৃতির ক্ষয় শেষ কোনোটাই নেই। হঠাৎ চোখ পড়ল আমাদের নৌকোটি যে গাছের সাথে বাঁধা ছিল, সেখানে দু তিনটি গেছো কাঁকড়ার দিকে। তারা নিজেদেরকে আমার ক্যামেরা থেকে আড়াল করার আপ্রাণ চেষ্টা করছিল। বিস্মিত হয়ে দেখছিলাম আর ভাবছিলাম, খাদ্য খাদকের এই লড়াইটা বড়ই অদ্ভুত। মাছ, কাঁকড়া, সামুদ্রিক প্রাণী এরা প্রকৃতিতে নিজেদের বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে, আর আমরা মৎস্যজীবী শ্রমজীবী মানুষরা এদের শিকার করে নিজেদের ও নিজেদের পরিবারকে বাঁচানোর আপ্রাণ লড়াই করে চলেছে। এই জেলে সম্প্রদায়ের মানুষরা এক বুক জলে নেমে কাঁকড়া ধরতে ব্যস্ত, অথচ এই জলেই কুমির সহ অন্যান্য অজানা ভয়ঙ্কর বিপদ ওত পেতে আছে। তাতে অবশ্য এদের কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ কাঁকড়া ধরতে না পারলে যে এদের উনুনে হাঁড়ি চড়বে না, সেটা এরা বিলক্ষণ বুঝেছে। তাই জলে জঙ্গলের এই প্রতিকূলতা যেন সহজেই জয় করে নিয়েছে। চারদিকে অদ্ভুত ভয়াল নিস্তব্ধতা। জলের মধ্যে কোনো আওয়াজ হলেই আশা আশঙ্কায় বুকের ভিতরটা ধড়াস করে ওঠে। কিসের শব্দ? ওই ভাইরা নাকি কোনো বিপদ? কিছুক্ষণ পরে একটা বিষয় খেয়াল করলাম, ওরা নিজেদের থেকে এক একজন অন্তত এক দু কিমি পর্যন্ত দূরে দূরে অবস্থান করছিল, আর নিজেদের উপস্থিতি অন্যজনকে জানান দেওয়ার জন্যে নাম ধরে না ডেকে কু কু এইভাবে আওয়াজ করছিল। উত্তরও আসছিল একইভাবে। হঠাৎ চোখ পড়ল বানি গাছের পাতার দিকে। দেখলাম পাতার মধ্যে বীজগুলো আটকে রয়েছে। এখানে বলে রাখা ভালো, এই ম্যানগ্রোভ অরণ্যের কিছু স্বাতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। ম্যানগ্রোভ অরণ্যের মাটি খুবই নরম হয়, অক্সিজেন কম থাকে ও লবণের পরিমাণ যথেষ্ট বেশি। তাই এই মাটিতে সহজে কোনো বীজ অঙ্কুরিত হতে পারে না। ফলে এই উদ্ভিদের প্রজননের ক্ষেত্রে এই ধরনের অভিযোজন দেখা যায়, যেখানে বীজ গাছ থেকে আলাদা হয় না, বরং গাছের মধ্যে অঙ্কুরিত হয় ও বিকশিত হয়।
এরা গাছ থেকে তখনই আলাদা হয় যখন এরা স্বতন্ত্রভাবে বেঁচে থাকতে পারে। এই ধরনের প্রজননকে বলা হয় জরায়ুজ অঙ্কুরোদ্গম। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল। জোয়ারের জল অনেকটাই বেড়েছে। কিছু পরে বড়দা একটা নেটে করে কিছু কাঁকড়া এনে হাঁড়িতে রেখে গেলেন। দেখলাম কাঁকড়াগুলো রাখার সময় গাছের ছোট টুকরো ডালপাতা ভেঙে রাখা আছে। কারণ জানতে চাইতে বললেন, এই ডালগুলো না থাকলে ওরা নিজেদের মধ্যে মারামারি করবে আর বড় দাঁড়গুলো ভেঙে যাবে, তাতে কাঁকড়ার বাজার মূল্য অনেকটাই কমে যাবে।
দাদা বাম হাতে হাঁড়িটা ধরতে পারবো? হাঁড়িটা এই হাঁড়িটা ধরো।
আচ্ছা, ওখানে ভিতরে ওখানে আছে। বাহ, ভালো সাইজ উঠছে একটা।
ভাই আছে ওখানটা,
কিছুক্ষণ পরে একে একে বাকি সবাইও ফিরে এলো। অনুভব করলাম আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে। ফিরতে ফিরতে ওরা এই অবকাশে দু এক মুঠো মুড়ি খেতে শুরু করলেন, কারণ বাড়ি ফিরেও সঙ্গে সঙ্গে আরও কিছু কাজ বাকি থাকে।
চামচ আছে দুটো চাচা
গায়ে একটা গেঞ্জি পরে নাও, কাঁধে গায়ে গেঞ্জি পরে নাও, আর কাঁধে
মামার কাছে আছে চামচটা বাঁধতে আনেনি, সেটা
কাঁধে একটা গামছা দাও।
গামছা, কাঁধে একটা গামছা রেখে দাও।
কি করতে বসে এটি লাইসা কিন্তু বান দেখ,
কাকে?
এই তো বসছি, বানতে পারিনি, ওখানে বাঁধ। মামার কাছে চামচ আছে তো।
মানে প্রত্যেকটা কাঁকড়া যেগুলো বিক্রি হবে প্রত্যেকটাকে এরকম বাঁধতে হবে।
প্রত্যেকটা বাঁধতে হবে, বাঁধিয়া ভালো করে না দিলে তো কামড় দিবে।
না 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 সর না বাবা স্যার।
ফিরে এসে কাজের ফাঁকে দু চার কথা ওদের মুখে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাধব মাইতি।
আচ্ছা, আপনার পেশা কি, কি করেন?
পেশা জমি জায়গা কম, চাষবাস টুকটাক হয়, আর এই নদীতে জঙ্গল ব্যবসা আমাদের পেশা।
আচ্ছা, কতদিন মানে যাবৎ এই কাজে আপনি যুক্ত রয়েছেন? কতদিন এই এই পেশার সঙ্গে, এই মাছ কাঁকড়া ধরার সঙ্গে কতদিন যুক্ত রয়েছেন?
আমার বয়স এখন তেষট্টি বছর। তেষট্টি বছরের আমি এখন জঙ্গলে যাচ্ছি আপাতত পঁয়ত্রিশ বছর।
হুম,
ইনি প্রায় বত্রিশ থেকে বত্রিশ তেত্রিশ বছর এই পেশার সঙ্গে যুক্ত।
মাত্র? আচ্ছা, তাহলে
তো জীবনের অর্ধেকটা সময় ইনি কাটিয়েছেন এই পেশার সঙ্গে যুক্ত হয়ে। জমি জায়গা অনেকটা কম, পরিবারের যে লোকজন সে তুলনায় বেশি, আর্থিক কন্ডিশান খুব খারাপ। সংসার চালানোর ক্ষেত্রে, ছেলেপুলেদের বড় করার ক্ষেত্রে জন্য আজকের এই ঘটনা। তারপরে এই যে কাঁকড়া ধরতে যাওয়া হয়, প্রতিদিন কি এক জায়গায় কাঁকড়া ধরা হয়?
না, প্রত্যেক দিন এক জায়গায় নয়। আজকের এক জায়গায়, আবার ধরুন যে জায়গাটা সিদ্ধান্ত নিয়েছি অমুক জায়গায় যাবো, দেখে দেখা যাবে সে জায়গাতে লোক চলে গেছে, আবার এক ঘন্টা নৌকো চালিয়ে আবার সেখানে যেতে হবে।
গিয়ে দেখা গেল, তুমি গিয়ে দেখলে যে এই জায়গাটায় লোক কাঁকড়া ধরে, গতকাল কাঁকড়া ধরে নিয়ে চলে গেছে, ওই জায়গাটা আর কত মানে ও তারপর দিন কি আর কাঁকড়া হবে না?
না, একদমই হবে না।
তাহলে ওই জায়গাটা আবার কতদিন পরে গেলে পরে কাঁকড়া ধরা যেতে পারে?
আবার দশ দিন পরে গেলে ওই জায়গাটা কাঁকড়া, মানে আবার কটাল আসলেই ওই জায়গায় কাঁকড়া হবে।
ও, মানে এক জায়গায় যদি কেউ কাঁকড়া ধরে নেয়, সে জায়গায় আগামী দশ দিন আর কাঁকড়া ধরতে মানে ওঠা যাবে না দশ দিন পরে। তো দশ দিন পরে গিয়ে সেই জায়গায় পেতেও পারে আর না পেতেও পারে, অন্য কেউ সেই জায়গায়।
আর না, হ্যাঁ,
মানে এই দশ দিনে যে ধরা যাবে না, এই কারণটা একটু ভেঙে বলুন।
এই কারণটা হচ্ছে ওই জায়গাতে চলাফেরা হয়, মানে এই মাটিটা ঘাঁটাঘাঁটি হয়ে যায়। যে জায়গাতে কাঁকড়া বসে ওই দশ দিনের মধ্যে আবার নতুন কটাল না হলে বসবে না কাঁকড়া।
আচ্ছা,
মানে কাঁকড়া অনেকটা যেমন নদীর জলের সঙ্গে নদী থেকে জঙ্গলে ওঠে, সেই সময় অনেক কাঁকড়া জঙ্গলের মধ্যে গর্ত থাকে। এবার ওই জায়গায় যদি অন্য কেউ কাঁকড়া ধরে নেয়, ওই জায়গার কাঁকড়া তো অলরেডি ধরা হয়ে গেল, ওই গর্তের কাঁকড়াগুলো তো ওই গর্তের কাঁকড়াগুলো তো বেরিয়ে এসে এই যে কাঁকড়া ধরার যে সিস্টেম, যে চারা দেওয়া হয়, সেই জালে কাঁকড়াগুলো বাঁধে বা ধরা হয়, ওই জায়গার কাঁকড়াগুলো ওই জায়গার কাঁকড়াগুলো শেষ হয়ে যায়।
খাওয়ার জন্য, ওদের ওদের চার করার জন্য
আবার নতুন করে জোয়ার আসলে পরে ধীরে ধীরে কাঁকড়া ওই জায়গায় এসে আবার ওরা বাসা বাঁধে, আবার নতুন করে ওখানে খাবার দিয়ে কাঁকড়া ধরতে হয়।
তার মানে কাঁকড়া ধরার জায়গা বাছতেও তো বেশ কিছুটা সময় চলে যায়।
হ্যাঁ, অনেকটা সময় চলে যায়।
আবার বাড়ি থেকে সিদ্ধান্ত নিলেন ওই জায়গায় যাবেন, ওইখানে যে মানে কাঁকড়া ধরতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ,
তার কোনো গ্যারান্টি নেই।
না, তার কোনো গ্যারান্টি, কারণ কারণ আমি এর আগে বলেছিলাম আপনাকে যে পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন শতাংশ মানুষ এর উপরে নির্ভরশীল। সে আমাদের মতো আরও তো অন্য কেউ অন্য কেউ আছে, আমার যাওয়ার আগে হয়তো ধরুন তিনি অন্য কেউ সেখানে সেই জায়গাটাতে তিনি উঠে গেলেন, যার জন্য আমাদের ওই জায়গা নাও পেতে পারে, আবার অন্য জায়গায় খুঁজতে। এমনও দিন হয়েছে যে জায়গা না পেয়েও যেখানে সেখানে দিয়ে কাঁকড়া না পেয়ে ফিরে আসতে হয়েছে।
এরকম দিনও গেছে।
অনেক দিন, কোনোদিন হবে, করে আজকে দু কেজি হয়েছে, কালকে হবে না, আবার কালকে দু কিলো হয়েছে, পরশু দিন দেখা যাবে আরও হয়তো পাঁচ কিলো হলো অন্য জায়গাতে গেলে, এইরকমই।
বড় আবার কি করবেন শোনে, বড়গুলা নেই তো আমি বড় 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 মানে আছে
আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে বলা যায় কিনা আমি জানি না, তাও জিজ্ঞাসা করছি, যদি মানে অসুবিধা না থাকে উত্তর দেবেন।
নদী তো সব জায়গায়।
সেটা হচ্ছে এই কাঁকড়া ধরতে নামার সময় ধরুন জঙ্গলে তো অনেক রকম বিপদের চিহ্ন থাকে বা জঙ্গলি জানোয়ার থাকে, তো তাদের কোনো আওয়াজ বা কোনো পায়ের ছাপ এরকম কিছু দেখতে দেখতে পেলেন অনেক সময়?
হ্যাঁ, ওই রকম তো অনেকই দেখা যায়, বা সামনাসামনি হয়ে গেছে যে বাঘ চলে গেছে বা আশপাশে আছে বোঝা যায়। ওই আমরা তখনই করি, মাকে ডাকি জঙ্গলে, এই বনবিবি ওনাকে ডাকলে পাওয়া যায়। ওই উনার ভরসাতে ছেলেপুলে সবাইকে নিয়ে জঙ্গলে যাওয়া যাওয়া।
আচ্ছা,
মানে মানুষের মানুষের মনে ওই একটা ধারণা রয়েছে, মানে আমরা সবাই সনাতন ধর্মী তো, তো একটা অলৌকিক শক্তির উপরে অনেকটা নির্ভরশীল,
মা ছাড়া ওখানে কোনো কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
হুম,
যে মা ভগবান ইত্যাদি। ওই যারা জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যাই আমরা বা যাই, তাদের কাছে মা বনবিবি একটা বড় সম্পদ বা বড় ভরসা, বিশ্বাসের জায়গা।
বিশ্বাসের জায়গা।
তো এই তাকেই মা বনবিবি, মা আমায় রক্ষা করো এরকম বলে নদীতে নামা, এটাই ভরসা। বলে মাকে আমরা এসছি,
ছেলেপুলে নিয়ে এসছি, মা তোমার কাছে, তুমি তোমার সন্তান বলে আমাদের রক্ষা করো, এরকমই ব্যাপারটা, মনে একটা ভরসা, এই বলেই আমরা জঙ্গলে যাই।
আচ্ছা,
মানে মূলত ব্যাপারটা হচ্ছে আমাকে কাঁকড়া ধরতেই হবে, অতএব কোনো কারণে পালিয়ে যাব এ নয়। যাই হোক, মাকে ডাকলাম, সে বাঘটা এমনি কোনো কারণে চলে যাক, বা মানুষকে দেখে, বাঘেরও তো মানুষকে ভয় আছে, একসঙ্গে দু তিনজন মানুষ দেখে যাতে চলে যাক, মোটামুটি একটা ভরসা রাখা, মা আমাকে রক্ষা করো।
একদিন আমি আর আমার দাদা এবং প্রতিবেশী একটা ছেলে ছিল, তার নাম হচ্ছে দীপঙ্কর, আমরা গিয়েছিলাম মাছ ধরতে। মাছ ধরছি, এমন সময় দেখি বাঘ বসে আছে। তা বাঘ বসে আছে, আমরা দেখতে পেয়েছি বাঘ বসে আছে। আমরা কি করে বাঘের কাছাকাছিও চলে গেছি, আমরা দূর থেকে লক্ষ্য করি যে বাঘটা সামনাসামনি বসে আছে,
মানে বাঘটা কখন ঝোপের আড়ালে মানে এসে গেছে, আর তোমরাও ঠিক সেখানে পৌঁছে গেছো।
বসে আছে চুপ করে পৌঁছে গেছি। তখন দেখছি যে বাঘ, কিছু করার নেই, দু ভাই চিৎকার করছি, মুখে মুখে মামা বলে ডাকছি, হাতে লাঠি গাছে আওয়াজ বাঁধাচ্ছি, ও কোনো মতেই সরছে না।
মানে হাতের লাঠিটাকে গাছের গায়ে, মানে বাঘের গায়ে তো আর মারা যাচ্ছে না, পাশে গাছ, গাছের গায়ে মারা হচ্ছে যাতে বাঘটা সরে যায়।
হুম, মারা যাচ্ছে না। তবে
আওয়াজ পেয়ে।
হুম, সরে যায়।
বাঘ একদম কাছাকাছি বললেও পাঁচ সাত হাত বললেও চলবে, চলে।
তা সেই বাঘটার হাত থেকে তো আমাদের বাঁচতে হবে।
নৌকা কাছে ছিল না,
নৌকো অনেকটা দূরে ছিল, আমরা মাছ ধরতে ধরতে ফেলা মানে খেবলা জাল দিয়ে উঠে যাচ্ছি তো ঢুকে গেছি।
ও জাল ফেলতে ফেলতে সরু খাড়ির মধ্যে ঢুকে গেছে আর কি।
তা সেই বাঘটার হাত থেকে বাঁচবো কী করে? কিছু তো বাঁচার কোনো পথ নেই। তিনজনের মধ্যে একজনকে নেবে। শেষকালে আমার দাদা ওই মা বনবিবির নাম ধরে চিৎকার করতে মোটামুটি বাঘটা চলে গেছে। আমরা ওই দিন আবার ফিরে এসেছি। এটা হচ্ছে জীবনে খুব বড় ঘটনা। আর সেদিনকার বাঘের যা ভয়াবহ রূপ দেখেছি, আমার মনে হয় যে আমরা যত অভাবী মানুষ হোক না কেন, যে এই ছেলেপুলে নিয়ে জঙ্গলে না যাওয়াই ভালো। কিন্তু কি করব, এমন পরিস্থিতি আছে, আমরা পরিস্থিতিতে পড়ে গেছি। শিক্ষা দীক্ষা থেকে কম, আমরা গ্রাম অঞ্চলের মানুষ, এখানে ভালো সুযোগ সুবিধা কিছু নেই, যার জন্য আমাদের জীবনে এই কর্মটা বেছে নিতে বাধ্য হয়েছি।
ভালো সুযোগ সুবিধা নেই, অন্য কোনো কর্মসংস্থান নেই, আর জমি জায়গা বেশি নেই যে চাষবাস করি, বা আমাদের সে আর্থিক মানে অর্থনৈতিক দিকটা ততটা সচ্ছল নয় যে ছেলেপুলেকে ভালো শিক্ষায় সুশিক্ষিত করে একটা জায়গায় পৌঁছে দেওয়ার মতো।
নেই। আমরা সুন্দরবনের মানুষ, বাপ ঠাকুরদাই সুন্দরবনেই এসে গেছে, তেনারা আজকে নেই, আমাদের এই সুন্দরবনে রেখে গেছে। আমরা এই সুন্দরবন জঙ্গল নদী ছাড়া আমাদের জীবনে আর কোনো ভালো জিনিস আসবে কি বড় জিনিস আছে বলে আমার কোনো মনে হচ্ছে না। কি আর ছেলেপুলের যে এই পথ ছাড়া অন্য পথে এই চাষবাস, চাষবাসের যা বেহাল অবস্থা, সেই চাষবাসে কোনো লাভ নেই, যা ওষুধ সারের দাম, যার জন্য ওই জঙ্গলটাকে প্রায় মানুষ, আমরা সুন্দরবনের অধিকাংশ মানুষ বেছে নিয়েছি, জঙ্গলটাই আমাদের মূল সম্পদ।
তো ইনি বলছেন যে জঙ্গলটাই আমাদের মূল সম্পদ। সেই সঙ্গে ইনি এর আগে যে ভয়াবহ ঘটনাটা বললেন বা যে আতঙ্কের ঘটনাটা বললেন, সেদিন থেকে এনার অভিজ্ঞতা হয়েছিল যে বোধহয় আর আমার ছেলেপুলেদের বা আমার আর অন্য কাউকে আত্মীয় স্বজনদের নদীতে যেন না যেতে হয়। কিন্তু আর্থিক পরিস্থিতিটা আমাদেরকে একটা এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে সেদিনের ঘটনার পরেও এখনও যেতে আমরা বাধ্য হচ্ছি বা এনারা যেতে বাধ্য হচ্ছেন, এরকম পরিস্থিতি। বাঘ সামনে, অথচ আমাদের মাছ ধরতে হবে, হঠাৎ সামনে চলে এসেছে বাঘটা, তিনজন। ভাইয়ের যে বাঘের যে ভয়াবহ রূপ, সেই রূপ দেখে এনার সেদিন মনে হয়েছিল যে আমি বা আমরা আর বোধহয় জঙ্গলে না আসাই ভালো, বা আমরা তো দূরের কথা, আমার ছেলেপুলেদের জঙ্গলে নিয়ে না নিয়ে আসা ভালো। কিন্তু অর্থ সংকট এমন একটা জায়গায়, এমন একটা লেভেলে পৌঁছে গেছে যে আমাদের আর দ্বিতীয় আর কোনো রাস্তা নেই রোজগারের। আমরা
আচ্ছা জেঠু, ওটা কত বছর আগের ঘটনা?
পনেরো বছর আগে ঘটনা।
মানে সুভাষ দা, একটা বিষয় আমি লক্ষ্য করলাম, পনেরো বছর আগেকার ঘটনা বলতে গিয়ে কিন্তু ওনার গলাটা একটু কেঁপে উঠলো। তার মানে সেই আতঙ্কটা এখনও মনের মধ্যে থেকে গেছে।
হ্যাঁ, এখনও জঙ্গলে গেলেই ওই কথাটা মনে হয়,
না না এখন এখন এখনো তো গায়ের লোম খাড়া করে, আমাদের তো গায়ের লোম খাড়া করে যায় সেই দৃশ্যটা দেখে। এরকম
মানে এমন সেদিনকার ঘটনা যে বাঘ আমার আমাদের তিনজনের মধ্যে একজনকে নেবেই, কোনো কোনো ওর হাত থেকে কোনো বাঁচার কোনো পথ নেই।
একজনকে নেবে, মানে সেরকম পরিস্থিতি।
শুধু সেদিনকার বাঁচিয়ে দিয়েছে মা বনবিবি।
আজ তবে এই পর্যন্তই। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পরের পর্বে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।